নমস্কার বন্ধুরা, আমি সুদীপ্ত বলছি। আজকে আমি আলোচনা করব প্রজাতন্ত্র দিবসের সংক্ষিপ্ত বক্তৃতা সম্পর্কে। আমাদের দেশ হলো ভারতবর্ষ, যার সম্পূর্ণ নাম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র। ভারতে তিনটি জাতীয় দিবস পালন করা হয়: স্বাধীনতা দিবস, গান্ধী জয়ন্তী, অপরটি প্রজাতন্ত্র দিবস। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট দীর্ঘ স্বাধীনতা আন্দোলনের ফলে ভারত ব্রিটিশ শাসন থেকে মুক্তি পায়। স্বাধীনতা লাভের প্রক্রিয়াটি সম্পূর্ণ হয় যুক্তরাষ্ট্রের সংসদে ভারতীয় স্বাধীনতা আইন পাস হওয়ার মাধ্যমে। এর ফলে ব্রিটিশ ভারত ভেঙে গিয়ে কমনওয়েলথ অফ নেশনসের অন্তর্গত অধিরাজ্য হিসেবে দুটি স্বাধীন রাষ্ট্র ভারত ও পাকিস্তানের জন্ম হয়। তখনও দেশে কোনো স্থায়ী সংবিধান ছিল না। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে আগস্ট একটি স্থায়ী সংবিধান গঠনের জন্য ড্রাফটিং কমিটি গঠন করা হয়। এই কমিটির চেয়ারম্যান ছিলেন বি আর আম্বেদকর। চৌঠা নভেম্বর উনিশশো সাতচল্লিশ সালে কমিটি একটি খসড়া সংবিধান প্রস্তুত করে গণপরিষদে জমা দেয়। চূড়ান্তভাবে সংবিধান গৃহীত হওয়ার আগে দু বছর এগারো মাস আঠেরো দিন ব্যাপী সময়ে গণপরিষদ এই খসড়া সংবিধান আলোচনার জন্য একশো ছষট্টি বার অধিবেশন ডাকে। এই সমস্ত অধিবেশনে জনসাধারণের প্রবেশের অধিকারও ছিল। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর স্বাধীন ভারতের সংবিধান গৃহীত হওয়ার পর ঠিক করা হয় উনিশশো তিরিশ সালের ছাব্বিশে জানুয়ারি প্রথম স্বাধীনতা দিবস পালনের এই দিনটিকে শ্রদ্ধা জানিয়ে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে ভারতের সংবিধান কার্যকর হবে এবং এই দিন থেকে প্রজাতান্ত্রিক ভারতবর্ষ বা রিপাবলিক অব ইন্ডিয়ান হিসেবে পরিচিত হবে। বহু তর্ক বিতর্ক ও কিছু সংশোধনের পর চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশের গণপরিষদে তিনশো আট জন সদস্য চূড়ান্ত সংবিধানের হাতে লেখা দুটি নথিতে একটি ইংরেজি ও অপরটি হিন্দি স্বাক্ষর করেন। এর দুদিন পর অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি সারা দেশব্যাপী এই সংবিধান কার্যকর হয়। সাধারণতন্ত্র দিবস উদযাপনের প্রধান কর্মসূচি পালিত হয় ভারতের রাষ্ট্রপতির সামনে জাতীয় রাজধানী নয়াদিল্লিতে। এই দিন রাজপথে আড়ম্বরপূর্ণ কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়, যা ভারত রাষ্ট্রের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়।